বহু মহিলার হার্টথ্রব Adrit Roy. সদ্যই গেল তার জন্মদিন। আদৃতের জন্মদিনটা প্রতিবারই তার ফ্যানদের জন্য খুব স্পেশাল। এবার আদৃতের জন্মদিনটা আরও বেশি স্পেশাল, কারণ তার জীবনে এসেছেন কৌশাম্বী। বরের জন্মদিনে কি সারপ্রাইজ দিলেন কৌশাম্বী তা জানার জন্য মুখিয়ে রয়েছেন অনেকেই। নিজেদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে আদৃতকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন নববধূ। ছবিতে দেখা যাচ্ছে নবদম্পতি দুজন দুজনের হাত ধরে আছেন, তারা পরস্পরের নাক ঘষে রয়েছেন দুজনে। আরেকটি ছবিতে দেখা যাচ্ছে আদরে আদৃতের চুল ঝুঁটি করে ধরে আছেন কৌশাম্বী। দুটো ছবি বেশ মিষ্টি এবং বেশ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঝড়ের গতিতে শেয়ার করা হয়েছে কৌশাম্বীর পোস্ট করা ছবিগুলো। কৌশাম্বী রয়েছেন একেবারে ট্র্যাডিশনাল সাজে। তার পরনে নীল সিল্কের শাড়ি এবং গায়ে সোনার গয়না, আর আদৃতের পরনে ঘিয়ে রঙের পাঞ্জাবি। কৌশাম্বী এই ছবি পোস্ট করে লিখেছেন, শুভ জন্মদিন সোলমেট এবং আমার প্রিয় বন্ধু, তবে মনে রাখবে সেরাটা আসতে এখনও বাকি আছে। ৯ মে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আদৃত কৌশাম্বী। বিয়ের পর থেকে এখনো পর্যন্ত টলিপাড়ার চর্চার শিখরে রয়েছেন তারা। নবদম্পতির নতুন নতুন ছবি দেখার আশায় রয়েছেন তাদের ভক্তরা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।